নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি করব খাসির মাংস। তো প্রথমে এখানে আমি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। তো আলুগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, এরপর জিরে বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর এবার মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করে দিবে তখন মাংসগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর আবার মশলাটাকে মাংসর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আবার কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে মাংস থেকে যে জলটা বের হয়েছে সেই জলটা শুকিয়ে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে মাংসের জলটা শুকিয়ে ফেলেছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর একটু নেড়ে দেব। তারপর আমি গ্যাসের ওভেনে বসিয়ে দেব। তো গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এভাবে খাসির মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।